বাংলাদেশে উত্তরের ছোট্ট সাজানো জেলা পাবনা। একসময় ঔপনিবেশিক ব্রিটিশ ও জমিদারি শাসনের তীর্থস্থান ছিল এই অঞ্চল। সমসাময়িক সময়ের নির্মিত অনেক স্থাপনা এখনও চোখে পড়ে প্রাচীন এই শহরে। যেমন জেলার প্রাণকেন্দ্রে বনমালীলাল রায় বাহাদুরের দুইশো বছরের পুরাতন জমিদার বাড়ি। অনেকের কাছে এটি তাড়াশ ভবন নামে পরিচিত। দেশে প্রাচীন গ্রিক স্থাপনা শৈলীতে নির্মিত দুর্লভ এমন ভবন রয়েছে হাতে গোনা কয়েকটি। আঠারোশো শতকে জমিদার বনোয়ারীলাল রায় এই তাড়াশ ভবন নির্মাণ করেন। অপরূপ কারুকাজ সমৃদ্ধ এই জমিদার বাড়িটির নিচতলা ও দ্বিতীয় তলাতে ষোলোটি কক্ষ রয়েছে। পর্যাপ্ত আলো বাতাস প্রবেশের জন্য ভবনের মোট আশিটি দরজা ও তিপ্পান্নটি জানালা রয়েছে। প্রতিটি জানালায় বসানো রঙিন গ্লাস। নিচতলা থেকে উপরতলায় ওঠার জন্য ভবনের উত্তর দিকে রয়েছে একটি কাঠের সিঁড়ি।
পূর্বমুখী দ্বিতল এই ভবনটি প্রায় দেড় একর জায়গার উপর নির্মিত। চারটি রোমান স্তম্ভের উপর আকর্ষণীয় বাড়িটি প্রাচীন কীর্তির সাক্ষ্য বহন করে। বাড়িটি চারপাশের সীমানা প্রাচীরে ঘেরা। সম্মুখ দিকের শেষ প্রান্তে প্রধান প্রবেশ ফটক। অর্ধবৃত্তাকার এই ফটকটি তৈরি হয়েছে চারটি স্তম্ভের উপর। লম্বা করিডোরের এই কক্ষটিতে জমিদার বিচার কাজ পরিচালনা করতেন। ভবনের নিচের দিকে টিনের চালার এই ঘরটি জমিদারের খাজনা আদায়ের ঘর ছিল। তৎকালীন সময়ে প্রজাদের কাছে আদায়কৃত খাজনা আদায়ের একটি লিস্টও চোখে পড়ে। বনোয়ারিলাল রায়কে ব্রিটিশ সরকার রায়বাহাদুর উপাধি দেন। আঠারোশো বিরাশি সালে তার মৃত্যুর পরে দত্তক ছেলে বনমালী লাল রায় তাড়াশের পরবর্তী জমিদার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ধারণা করা হয় আঠারোশো শতকের কোনো এক সময় পাবনায় এই ভবনটি নির্মাণ করেন। তাড়াশ ভবনের প্রত্নতাত্ত্বিক গুরুত্ব বিবেচনা করে বাংলাদেশ সরকার উনিশশো আটানব্বই সালে গেজেট প্রকাশের মাধ্যমে ভবনটিকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করেন। প্রতিদিন অনেক দর্শনার্থী এসে ঘুরে দেখেন নান্দনিক এই স্থাপনা। বর্তমানে তাড়াশ ভবনটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে।